Assalamualaikum viewers, আশা করি সবাই ভালো আছেন। তো গত ভিডিওতে আমি দেখিয়েছি কীভাবে একটি Binance Account create করতে হয়। এই ভিডিওতে দেখাবো কীভাবে Binance Account আপনি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন। তো এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করার জন্য আপনি যে Binance যে খুলছিলেন, অর্থাৎ Binance গত ভিডিওতে যে Binance প্রয়োজনে যদি গত ভিডিওটা না দেখে থাকেন, যারা না দেখছেন তারা অবশ্যই দেখে আসবেন কীভাবে Binance Account create করতে হয়। এখন ভেরিফাই করব। ভেরিফাই করার জন্য Binance যে অ্যাকাউন্ট আছে, Binance অ্যাকাউন্টের ভিতরে ঢুকবেন। তো আমি এখান থেকে Binance অ্যাকাউন্টের ভিতরে ঢুকছি, অর্থাৎ Binance অ্যাপসটা যে অ্যাপসটা ইনস্টল করেছিলেন এটার ভিতরে ঢুকছি। ঢোকার পর আপনি এখান থেকে উপরেই লেখা আসবে, যেহেতু ভেরিফাই কখনো করেন মানে প্রথমবার যেহেতু, তো আপনার এখানে উপরেই লেখা আসবে যে ভেরিফাইড, কেওয়াইসি ভেরিফাই লেখা আসবে। ওয়েট, একটু নেট প্রবলেম, নেট অনেক স্লো। তো আপনার এখানে আর কি ভেরিফাইড লেখা আসবে, ভেরিফাই আর কি। তো আপনার যদি এখানে না আসে, উপরে যে এই যে অলরেডি চলে আসছে দেখেন, এই যে ভেরিফাই এনআইডি আইডেন্টি ভেরিফাই, এখানে এই যে আইডেন্টি ভেরিফাই, যদি এখানে না আসে তাহলে উপরে যে এই যে আপনার হলুদ কালার আইকনটা আছে, আইকনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আনভেরিফাইড লেখা আছে, এই আনভেরিফাইডের উপরে ক্লিক করবেন। আনভেরিফাইডের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে ভেরিফিকেশন যে অপশনটা আছে, ভেরিফিকেশন অপশনের ভিতরে চলে যাবে। তো এখান থেকে আপনি ভেরিফাই করবেন এখন। তারপর এখান থেকে আপনার এই দেখেন লেখা আসছে যেখানে এনআইডি আইডেন্টিফিকেশন, আইডেন্টিফিকেশন। তো আপনার নেটটা খুব স্লো, অবশ্যই আপনার ভেরিফাই বা এগুলো করার সময় আপনি একটু ভালো নেটে যাই নেবেন। তো এখান থেকে এনআইডি ভেরিফিকেশন করবো এখন। তো এখানে এখানে লেখা আসছে দেখেন get your identity verified buy and trade on Binance. তো এখানে গেট ভেরিফাইড লেখা আছে, গেট ভেরিফাইড লেখার পর ক্লিক করবেন। গেট ভেরিফাইডের উপর লেখার পর ক্লিক করার পর আপনার এখানে আবার দেখেন আইডেন্টিফাই ভেরিফিকেশন লেখা আসছে, যেখানে লেখা আসছে যে কান্ট্রি। তো আপনার এখান থেকে আমরা যেহেতু বাংলাদেশে থাকি তো অবশ্যই এখান থেকে বাংলাদেশ দিব। আপনি যদি এখানে ইন্ডিয়াতে থাকেন বা অন্য কোনো দেশে থাকে থাকেন তাহলে এখান থেকে আপনি এখানে অন্য ওই দেশের নামটা এখানে দিবেন। তো আমি এখানে বাংলাদেশ থেকে, তো এখানে বাংলাদেশটা সিলেক্ট করতাম। তারপর নিচে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ লেখার পর ক্লিক করব।
কন্টিনিউ লেখার পর ক্লিক করার পর এখান থেকে আপনার দেখেন please provide the following information and shows in your passport R NID card, অর্থাৎ এখান থেকে আপনার ন্যাশনালিটি, আমার ন্যাশনালিটি যেহেতু বাংলাদেশি, আমি এখান থেকে বাংলাদেশটা আবার সিলেক্ট করে দিব, অর্থাৎ এখানে কান্ট্রি চাইছে আপনার, তো এখান থেকে আমার বাংলাদেশটা আমি আবার সিলেক্ট করে দিব। তারপর এখানে আপনার ফুল নেম চাইছে, অর্থাৎ ফুল নেম, আপনার যে ফুল নেমটা ওই ফুল নেমটা দিবেন, এই ফুল নেম। তারপর আপনার যে ফাদার্স নেম, অর্থাৎ ফাদারের যে নামটা ওই নামটা দিবেন এখানে। এখানে ফাদার নাম দিবেন। তারপর এখানে আপনার বয়স দিবেন। এনআইডি কার্ডে অবশ্যই এটা মাথায় রাখবেন যে বয়স আঠারো বছরের বেশি হইতে হবে। বর্তমানে আপনার আঠারো বছর ছাড়াও এনআইডি কার্ড হয়, কিন্তু আঠারো বছর হওয়া লাগবে, না হলে আপনি এখান থেকে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো এখান থেকে আমি ডেট, প্রথমে ইয়ার, তারপর ডেট, তারপর এখান থেকে তারিখ দিয়েছি, তারপর নিচে দেখেন কন্ট্রোল লেখা আর কি কালারিং হয়েছে, তো কন্ট্রোল লেখার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন লেখা আসছে, দেখেন এখান থেকে আপনি ন্যাশনাল আইডি ইজি ভেরিফিকেশন দিতে পারেন, national I D upload in verify দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স, যেটা দিতে পারেন সমস্যা নেই। তো এখান থেকে আপনি N I D national I D easy verification এটা দিবেন, প্রথম যেটা সেটা ওইটার উপরে দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে আপনার ফোনে ছবি তুলে তারপর এখান থেকে করতে পারেন, সমস্যা নেই, বাট আমি প্রথমটা দিয়ে করাই দেখাইতেছি। তো নিচে কন্ট্রোল লেখা আছে, কন্ট্রোল লেখার পর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ন্যাশনাল আইডি নাম্বার যে যে আছে ন্যাশনাল আইডি নাম্বারটা এখানে দিবেন। তারপর এখানে তিরিশ চিহ্ন আছে, এর উপর ক্লিক করবেন। ন্যাশনাল আইডি ভেরিফিকেশনটা ভালো মতন চেক করে এখানে দিবেন। তারপর নিচে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ লেখার পর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এখন ফেস ভেরিফিকেশন চাইতেছে, তো আপনার যান এনআইডি কার্ড, তার ফেস ভেরিফিকেশন এখানে দিবেন। দেওয়ার আগে নিচে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ লেখার পর ক্লিক করবেন।
Nod your head.
এখান থেকে আপনার দেখেন আনসাকসেসফুল লেখা হচ্ছে, আরেকটু অর্থাৎ একটু আলোতে যাইয়ে নেবেন। এখানে ট্রাই এগেন লেখা আছে, ট্রাই এগেনের উপর আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু আপনি আলোতে যাইয়ে নেবেন যাতে এখানে একটু ক্লিয়ার দেখায়। তো আমি এখান থেকে আলোতে যাই নিতেছি। তো কন্টিনিউ লেখা আসছে, কন্টিনিউ লেখার পর আবার ক্লিক করবেন।
Shake your head. Good. Open your mouth. Good. Nod your head.
তো এখান থেকে আপনার আইডেন্টি ভেরিফিকেশন হয়ে গেছে, অর্থাৎ ফেস ভেরিফিকেশন আর কি। ফেস ভেরিফিকেশন তো এখান থেকে আপনার মাথা দুই সাইডে নাড়াইতে বলবে, মাথা উপর নিচ করতে বলবে, তারপর আপনার ওপেন your mouth, শুনতেই তো পারছেন এখানে কী কী বলছে, open your mouth, nod your hand, তারপর আপনার যেগুলো করতে বলবে ওগুলো এখান থেকে করবেন। করলে এখান থেকে আপনি আর কি ওখানে একটা একশো পার্সেন্ট আছে, একশো পার্সেন্ট হলেই আপনার এনআইডি ফেস ভেরিফিকেশন হয়ে যাবে। তারপরে এখানে নিচে লেখা আছে যে অ্যাকাউন্ট লিমিটেড, তার আগে কি লেখা আছে দেখেন, we are reviewing your application, thank you for provide information, you will receive email once and review. তো এখানে আপনার রিভিউ টাইম সর্বোচ্চ একদিন একদিন পর্যন্ত সময় নিতে পারে, অর্থাৎ একদিনের ভিতরে আপনার ইমেলে একটি নোটিফিকেশন বা একটা নোটিফিকেশন আসবে যে আপনার এনআইডি কার্ডটা সাকসেসফুল বা আপনার তথ্য সব কিছু সঠিক আছে কি না, ওইটা একটা নোটিফিকেশন আসবে আপনার আগামী একদিনের মধ্যেই আসবে। তো ওখান থেকে যদি আনসাকসেসফুল হয় তাহলে আপনার এই এই পদ্ধতিতেই আবার আপনি এটা করবেন, অর্থাৎ যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে বা তার ক্লিয়ারলি না হয়ে থাকে তাহলে অবশ্যই এখান থেকে এইভাবেই আবার সম্পূর্ণটা ক্লিয়ার করবেন। তারপর নিচে লেখা আছে account limited, flat deposit and withdrawal limit, অর্থাৎ ফ্ল্যাট ফ্ল্যাট ডিপোজিট অর্থাৎ বাংলাদেশের যে লেনদেনগুলো হয় ওগুলো ফ্ল্যাট ডিপোজিট বলে, এগুলো আপনি আনলিমিটেড করতে পারবেন, এর কোনো নির্দিষ্ট সীমা নাই। তারপর ক্রিপ্টো ডিপোজিট লিমিট, আপনি আনলিমিটেড ডিপোজিট আনলিমিটেড করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ক্রিপ্টো উইথড্রয়াল লিমিট এটা আপনি একশো ষাট কে ইউএসডিটি, প্রতিদিন একশো ষাট কে ইউএসডিটি এর বেশি করতে পারবেন না, এটা লিমিট দেওয়া আছে। আর P two P transaction limit এখানে অর্থাৎ পি টু পি পি টু পিতে আপনি যত খুশি তত করতে পারবেন, সমস্যা নেই কোনো।
তো এখানে ইন রিভিউ লেখা আছে, ইন রিভিউ এখানে চলতেছে। এখন যদি দেখেন আমরা এখানে ব্যাগে আসি, তাহলে দেখেন এখানে আন্ডার রিভিউ লেখা আসছে। আন্ডার রিভিউ অর্থাৎ এখান থেকে আপনার যে আপনি ডকুমেন্টগুলো দিয়েছেন ওগুলো রিভিউ রিভিউ চলতেছে। তো চব্বিশ ঘন্টার ভিতরে আপনার এখান থেকে যদি সাকসেসফুল হয় তাহলে এখানে সাকসেসফুল লেখা আসবে, অথবা উপরে এখানে যে হলুদ কর্নার যাবেন এখানে দেখেন দেখেন পেন্ডিং লেখা আছে। এই পেন্ডিং লেখা এখান থেকে আপনার এটা আর কি ভেরিফাইড লেখা উঠবে। তাহলে বুঝতে পারবেন যে আপনার তাহলে বুঝবেন যে আপনার এই যে এনআইডি কার্ডটি এনআইডি কার্ড বা বাইন্যান্স অ্যাকাউন্টটি সফলভাবে ভেরিফাই হয়েছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, কোনো প্রবলেম হলে কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, পরে আরও বাইন্যান্স নিয়ে আরও ভিডিও ছাড়বো, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।